ডাক্তার সাহেব, আমার দ্রুত বীর্যপাত কেন হচ্ছে? রিপোর্ট কি খারাপ? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ। আমি কাজ করি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। তো আজকে আমরা দ্রুত বীর্যপাত নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আমাদের এখানে সেক্সুয়াল রোগী অনেক বেশি এবং বিশেষ করে দ্রুত বীর্যপাতের রোগী তো সবচেয়ে বেশি। ইরেকটাইল ডিসফাংশন আমরা পাই না তা না, পাই, কিন্তু মানে দ্রুত বীর্যপাতের রোগী সবচেয়ে বেশি। তো দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে মূল যেটা বিষয় থাকে সেটা হলো মানসিক। আমরা বারবার এই বিষয়ে ভিডিওতে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। আসলে দ্রুত বীর্যপাতটা খুব কঠিন কিছু না। আমি সবসময় আমার রোগীদেরকে খুব এভাবে বলি যে দেখেন, মানুষ জন্মের থেকে কোনো কাজ শিখে আসে না, অনেকগুলো কাজ আছে যেগুলো তাকে জন্মের পরে শিখতে হয়। যেমন সাইকেল চালানো বলেন, সাঁতার বলেন বা খেলাধুলা বলেন, যেটাই বলেন আপনাকে শিখতে হবে, আপনাকে কৌশলটা অবলম্বন করতে হবে। তো এই ক্ষেত্রে যেটা হয় যে শারীরিক মেলামেশাও কিন্তু মানুষ শিখে আসে না, তাকে শিখতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে আমরা যে প্রশ্নটা সবসময় ইয়ে পাই, কেন হচ্ছে? রোগীরা রোগীদেরকে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই, ওনারা এসে আমাদেরকে বলেন, ডাক্তার সাহেব আমার দ্রুত বীর্যপাত কেন হচ্ছে, রিপোর্ট কি খারাপ? তাহলে প্রথম কারণ হচ্ছে এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মানসিক কারণ। মানসিক কারণগুলো কি আমরা আগের ভিডিওগুলোতে ব্যাখ্যা করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আচ্ছা, বিশেষ করে আমি যে এখনকার জন্য যেটা বলতে পারি সেটা হলো উদ্বিগ্নতা, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, এবং ডিপ্রেশন যেটাকে বলে হচ্ছে যে বিষণ্ণতা। তো উদ্বিগ্নতা এবং বিষণ্ণতা এই দুইটা হলো বড় কারণ। দ্রুত বীর্যপাতের আরেকটা কারণ হয়, সেটা হচ্ছে পারফরমেন্স অ্যাংজাইটি, আমরা যেটাকে বলে থাকি। অর্থাৎ মানুষ তার বন্ধুদের কাছ থেকে বা বিয়ের সময় বিভিন্ন জনের কাছ থেকে শোনে যে অনেকক্ষণ মেলামেশা করতে হবে, অথচ দ্রুত বীর্যপাতের সংজ্ঞায় বলা আছে যে মহিলাদের যোনির ভিতরে প্রবেশ করার পর থেকে শুধুমাত্র এক মিনিট যদি সে মেলামেশা ঠিকমতো করতে পারে তাহলে এটাকে ঠিক আছে, এক মিনিটের কম হয়ে গেলে এটাকে দ্রুত বীর্যপাত বলে। তো অনেকে শোনে যে এরকম পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, সেটা না, এই টাইমটা কিন্তু এক মিনিট, এটা মনে রাখবেন। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে যখন একজন এরকম শুনবে অনেকক্ষণ মেলামেশা করার তার ইচ্ছা হবে এবং সে যখন বাসরাতে যেয়ে অল্প সময় মেলামেশা করতে পারবে, তার মধ্যে একটা অ্যাংজাইটি ডেভেলপ করবে, এটাকে বলে পারফরমেন্স অ্যাংজাইটি। তার মানে আমি সঠিকভাবে পারফর্ম করতে পারছি কিনা, সেখান থেকে তার একটা উদ্বিগ্নতা তৈরি হবে, সেখান থেকে তার ডিপ্রেশন তৈরি হবে এবং আস্তে আস্তে কিন্তু সে এই একটা ক্রনিক রোগী হয়ে যাবে। সুতরাং পারফরমেন্স অ্যাংজাইটি বাদ দিতে হবে, বুঝতে হবে যে প্রথম থেকেই কেউ শারীরিক মেলামেশা সঠিকভাবে না করতে পারে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যদি বলি যে দ্রুত বীর্যপাতের কি আসলেই শারীরিক কোনো কারণ নাই? অবশ্যই আছে। সেটা হচ্ছে যে কিছু হরমোনজনিত জটিলতা, কিছু হচ্ছে যে নিউরোতন্ত্রের অর্থাৎ নার্ভাস সিস্টেমের অতি সংবেদনশীলতা এবং প্রোস্টেটের কিছু প্রদাহের কারণে এটা কিন্তু দ্রুত বীর্যপাত অনেক সময় হতে পারে। তাহলে যদি এই ধরনের কারণগুলো আমরা খুঁজে পাই তাহলে সেটার চিকিৎসা করলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তাহলে দ্রুত বীর্যপাতের সমাধান কি? সমাধান হলো দুই ধরনের, একটা হচ্ছে ওষুধপত্র, একটা হলো কাউন্সিলিং বা সাইকোথেরাপি। এখন এক্ষেত্রে একটা প্রশ্ন আমরা সবসময় বলে আমরা সম্মুখীন হই যে স্যার আমাদের কি সারা জীবনে রোগ সারবে না? আচ্ছা, সারবে কিনা এটা নির্ভর করে আপনার উপরে। আপনাকে এই কৌশলটা অবলম্বন করে এই আপনার যৌন মিলনের সময়টাকে বাড়ানোর চেষ্টা করতে হবে। এটা যদি আপনি না পারেন সারা জীবন ওষুধ খেতে হতে পারে প্রয়োজনে। আমাদের দেশে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি শারীরিক মেলামেশা করার সক্ষমতাকে সব সক্ষমতার একটি মাপদণ্ড হিসেবে গণ্য করা হয়। তার মানে একটা ছেলে যদি শারীরিক সক্ষমতা মানে শারীরিক মেলামেশা করে যদি সক্ষম না হয় তাহলে ধরে নেওয়া হয় তার জীবনটা ব্যর্থ। এবং এই যে একটা ভয় তার উপর চাপিয়ে দেওয়া হয়, সেখান থেকে কিন্তু অনেকগুলো অসুবিধা তৈরি হয় তার সামাজিক, পারিবারিক এবং অর্থনৈতিক এবং সমস্ত জীবনে। সুতরাং এবং সবচেয়ে দুঃখজনক যে তিনি কিন্তু ঠিকমতো মানুষের সাথে এটা ডিসকাসও করতে পারেন না। হ্যাঁ, তো এইটা সমস্যা। আপনাকে এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। আত্মবিশ্বাসী হলে দ্রুত বীর্যপাতের সমস্যা কিন্তু অনেকাংশেই কেটে যায়। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।